ভারত পাকিস্তান যুদ্ধের পর প্রথম চীনের মাটিতে পা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরিবর্তনশীল বিশ্ব কূটনীতিতে নয়া মাইল ফলক। দীর্ঘ সাত বছর পর চীন সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ রবিবার চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীর্ঘ পঞ্চাশ মিনিটের এই বৈঠকের পর জিনপিং এর বার্তা, সাম্প্রতিক পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে ভারত ও চীনের বন্ধুত্ব করা একান্ত জরুরি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক দাদাগিরির মাঝেই জিনপিংয়ের এই বন্ধুত্বের বার্তা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কূটনৈতিক মহল। নরেন্দ্র মোদী ও শি জিনপিংয়ের এই বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালও। এদিনের বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট। চীনের প্রেসিডেন্ট বলেন, গত বছরে কাজানে আমাদের সফল বৈঠকের পর আপনার সঙ্গে ফের সাক্ষাৎ হওয়ায় আমি আনন্দিত। এসিও সম্মেলনের জন্য চীন আপনাকে স্বাগত জানায়। পাশাপাশি এই বৈঠকে ঐতিহাসিক আখ্যা দিয়ে জিনপিং বলেন, এই বিশ্ব বর্তমানে বড় পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। আমাদের ভুলে যাওয়া উচিত নয়, আমাদের সভ্যতা সবচেয়ে প্রাচীন এবং বিশাল জনসংখ্যার সঙ্গে আমরা গ্লোবাল সাউথের গুরুত্বপূর্ণ অংশ। ফলে বর্তমান পরিস্থিতিতে আমাদের বন্ধুত্ব ও ভালো প্রতিবেশী হিসেবে দায়িত্ব পালন করা একান্ত আবশ্যক। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, গত বছর কাজানে আমাদের মধ্যে খুবই ফলপ্রসূ আলোচনা হয়েছিল, যা আমাদের সম্পর্ককে ইতিবাচক দিকে এগিয়ে নিয়ে গিয়েছে। সীমান্তে সেনা প্রত্যাহারের পর শান্তি ও স্থিতিশীলতার পরিবেশ তৈরি হয়েছে। মোদী আরও বলেন, সীমান্ত সমস্যার বিষয়ে আমাদের বিশেষ প্রতিনিধিদের মধ্যে একটি চুক্তি হয়েছে। কৈলাস মানস সরোবর যাত্রা ফের শুরু হয়েছে। দুই দেশের মধ্যে সরাসরি বিমান চলাচলও আবার শুরু হয়েছে। দুই দেশের দুশো আশি কোটি মানুষের স্বার্থ আমাদের সহযোগিতার সঙ্গে জড়িত। এটি সমগ্র মানবতার কল্যাণের পথ প্রশস্ত করবে। পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধা এবং সংবেদনশীলতার ভিত্তিতে আমাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ।